ছাত্র লীগ টোকাই লীগ না এরা হেলমেট বাহিনী টোকাইরা ভাই তাদের একটা পরিচয় আছে তারা রাস্তায় কষ্ট করে তাদের জন্য আমাদের আমাদের রিসপন্সিবিলিটি আছে এই ছাত্র লীগ হলো দেশের সরকারের লাথিয়াল বাহিনী এই ছাত্র লীগ হলো নব্য হানাদার বাহিনী এদেরকে ছাত্র আকারে পরিচয় নিবেন না এবং যাদের অল্প একটু একটু ছিল গত কয়েকদিনে শত শত হাজারে হাজারে তারা ছাত্র লীগ করেছে আজকে যারা ছাত্র লীগে আছে তাদেরকে ধৈরে নিতে পারেন এইগুলা মানুষের বাচ্চা না এইগুলা নেমরুদের সন্তান এইগুলো এই দেশের মাটিতে থাকার কোন অধিকার নাই ওদের আম্মা যান যেমন বলে ওদের আম্মা জানের বিরুদ্ধে যে রাজাকার তার এই দেশে থাকার অধিকার নাই আসলে ওদের আর ওদের আম্মা যানের এই দেশে থাকার অধিকার নাই এই দেশ আঠারো কোটি বাংলাদেশি জনতার এই দেশ কারোর তাঁতের নাম তুমি প্রধানমন্ত্রী হও তুমি মন্ত্রী হও তুমি কোন পার্টির নেতা হও তোমার পাপের এই দেশ না আমরা সবাই এই দেশের জন্য কাজ করি এই দেশের জনতার জন্য কাজ করি কোন এক পরিবারের জন্য কাজ করি না এক পরিবারের জন্য দাঁড়ে দাঁড়ায় এক নায়কতন্ত্রের জন্য দাঁড়ে দাঁড়ায় বিদেশি রাষ্ট্রের শাসনের জন্য দাঁড়ে দাঁড়ায় তারা হলো সত্যিকারের রাজাকার এই রাজাকারদের বিরুদ্ধে বেদনা নিয়ে ক্ষোভ নিয়ে আমাদের সন্তানরা ক্যাম্পাসে ডাক দেয় আমি আর এই যে আমাদের সন্তানরা যখন বেদনা নিয়ে ডাক আমি রাজাকার কার যেই সব নবুরুদের বাচ্চারা ওদেরকে আসলেই রাজা বলে ডাক দেয় যেই সব নবুরুদের বাচ্চারা সোশ্যাল মিডিয়াতে পোস্ট দেয় যে ঢাকা ইউনিভার্সিটিতে যাইতে চায় তার লক্ষ্য রাজাকার দেখকে এই সব ভূমৃদের বাচ্চাদের চামড়া ছিঁড়ে এই দেশ থেকে বিতাড়িত করা আমাদের প্রধান লক্ষ্য। এই দেশ এই ভূমৃদের সন্তানদের মুক্ত করতে হবে। এই দেশটিকে থেকে সব আসল রাজাকারদের পিন করতে হবে। আমরা সদাই একত্রিত হয়ে দাঁড়াচ্ছি। আজকে গণঅধিকার পরিষদ, এই পার্টি, এনডিএন বিএনপির নেতৃত্ব আছেন আমরা সবাই এক হয়েছি আমি তবে আবার জোর করে আহ্বান জানাবো বিএনপি সহ সকল রাজনৈতিক দলকে মুখের কথা না ছাত্র আপনাদের ছাত্র সংগঠনের কথা না পুরোপুরি সবাই মাঠে নাই না আছেন ওপেন মাঠে নাই না আছেন কারণ এখন নেতৃত্বের কথা ভুলা যান মঞ্জু ভাই বলেছে কিন্তু আমি তা মানি না ভাই আমি শুধু একটা জিনিস মানি আমার সন্তানের গায়ে গুলি আসছে আমার সন্তানের বুকে গুলি লেগেছে আবু সাইদ আমার সন্তান আবু সাইদের বুকে গুলি লাগার আগে আমার বলি বুকে এই লাল সবুজের পতাকা আছে আমার বুকে গুলি করো যদি সাহস থাকে কোন কথা মানি না কোন কিচ্ছু মানি না সব আন্দোলন এই পিসাজ বাহিনীর বিরুদ্ধে আন্দোলন সব আন্দোলন আবু সাইদের হত্যাকাণ্ড এই যে তসে তসে আমার ছাত্র সন্তানদের লাশ মাটিতে হচ্ছে এদের আন্দোলন এদের যে ত্যাগ শিকার এই ত্যাগ শিকারের সঠিক রেজাল্ট আনার আন্দোলন এবং এই আন্দোলন একমাত্র এই পৈশাচিক হানাদার মুখ্য হানাদার বাহিনী ফ্যাসিস্ট আওয়ামী সরকারকে নামানোর আন্দোলন এই আন্দোলনে সবাইকে একত্রিত হতে হবে আর মনে রাখবেন ভাই ছাত্র তরুণ আমাদের সকলের সন্তান ছাত্র তরুণ আমাদের সকলের ভবিষ্যৎ কেউ যদি এদের গায়ে হাত তুলে পুলিশ বাহিনী হোক লাঠাল বাহিনী হোক আর বিদেশি আর্মি বাহিনী হোক তার হাত আমরা ফিরে দেবো